কাশ্মীরের নির্যাতিত মজলুম মুসলমান ভাই বোন যারা আহত অবস্থায় দুনিয়াতে এখন আছে, তাদের জন্য বিশেষ দোয়া। যারা শহীদ শহীদা হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে তাদের মাগফিরাতের জন্য দোয়া। ফিলিস্তিন, যেটা বর্তমানে আমরা নাম বললেই চিনে ফেলি, ফিলিস্তিন একটা দেশের নাম, যেই দেশের উপর শুধু আক্রমণ হয় কিছুদিন পর পর। ফিলিস্তিনের নাম আসলে ফিলিস্তিন ছিল না আগে। খ্রিস্টপূর্ব বত্রিশশো সনের কথা। পৃথিবীতে তখন ছুরি, দা, কুড়াল, কোদাল এগুলা তখনও আবিষ্কার হয়নি। মানুষ তখন বিভিন্ন কাজ করত ধারালো পাথর দিয়ে, প্রাণী শিকার করত ধারালো পাথর দিয়ে। ওই যুগটাকে বলা হয় প্রস্তর যুগ। কি যুগ বলা হয়? প্রস্তর যুগ বা পাথরের যুগ। প্রস্তর যুগে মানুষ প্রাণী শিকার করত পাথর দিয়ে, জনপদ বিস্তারের লক্ষ্যে তারা কাজ করত, কৃষি সম্প্রসারণের দিকে তারা খুব মনোযোগ দিয়েছিলেন। এইভাবে চলতে চলতে ওই খ্রিস্টপূর্ব বত্রিশশো সনে আরব উপদ্বীপ থেকে একটা জাতি, তারা হলো কেনানি জানি, সেখানে গিয়ে তারা বসবাস শুরু করল। ইতিহাস থেকে বোঝা যায় ফিলিস্তিনে আদি বসবাস যাদেরকে পাওয়া যায়, যাদের নাম পাওয়া যায়, তারা হলো কেনানি। কি বলেন তো? কেনানি। কেনানিরা সেখানে বসবাস করা শুরু করলো। কেনানিদেরই একটা শাখার নাম হলো ফিনিশিয়ান। তারা বসবাস করত ফিলিস্তিনের একটা এলাকায়, এক অঞ্চলে। তখনও কিন্তু নাম ফিলিস্তিন হয় নাই, মানে একটা এলাকায় বসবাস করত। আরেকটা জাতি হলো আমরীয়।
এই আমরীয় যারা, তাদেরই একটা অংশের নাম হলো হেকসুস। আওয়াজ বাড়ায় না, আওয়াজ বাড়ায় না, আওয়াজ কমা না। আমরীয় যারা, তাদের একটা অংশের নাম হলো হেকসুস। হেকসুসরা সর্বপ্রথম আল কুদস শহরের গোড়াপত্তন করে। আল কুদস যেই শহরের জন্য, এই আল কুদস শহরের গোড়াপত্তন করে যারা, তাদের নাম হলো হেকসুস। তখন তারা এই এলাকাটার নাম দিছে ওর সালিম। কি নাম? সেলিম। এর কয়েকশো বছর পর ভূমধ্য সাগরীয় একটা দ্বীপ আছে, ওই দ্বীপের নাম হলো ক্রিট। বলেন তো কি নাম? ক্রিকেট আছে না ক্রিকেট? এই ক্রিকেটের কয়েকারটা বাদ দেন, ক্রিকেট বানানের কয়েকার এটা বাদ দেন, থাকে কি? ক্রিট। এই ক্রিট। তো ভূমধ্যসাগরীয় একটা দ্বীপ আছে, এটার নাম ক্রিট। এই ক্রিট থেকে একটা জাতি, তাদেরকে বলা হয় ব্লেসড সম্প্রদায়। তারা গিয়ে ওরসালিম, যেটা নাম রাখলো হেকসুসরা ওরসালিম, সেখানে গিয়ে বসবাস শুরু করলো। তারা এই এলাকাটার নাম রাখলো বালিস্তিন। আরে আওয়াজ বাড়ায় না, আওয়াজ কমান কমান, হ্যাঁ কমাবেন, খালি বাড়াবেন না। ওরসালিম।